আজকে আমরা যে বিষয়টাতে এখন কথা বলবো, আপনারা জানেন যে খাগড়াছড়িতে একটা খুব দুঃখজনক ঘটনা ঘটে গেছে যে একটা অষ্টম শ্রেণীর বাচ্চা, মানে অষ্টম শ্রেণীর বাচ্চা, আপনারা চিন্তা করে দেন কত স্কুলের একটা বাচ্চা, ছোট শিশু, সেটাকে তাকে ছয়জন মিলে অভিযোগটা করা হচ্ছে যেটা যেটা ছয়জন মিলে ছয়জনের কাছে সে গণধর্ষণের শিকার হয়। এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে খাগড়াছড়ি এটা নিয়ে বেশ উত্তাল। খাগড়াছড়ি শুধু না, যে যারা বিবেকবান মানুষ আছেন তারা স্বাভাবিকভাবে এটার প্রতিবাদ করবেনই, এটা প্রতিবাদ করারই কথা প্রতিটা জায়গায়। কিন্তু আমরা খুব আশ্চর্যজনকভাবে দেখতে পাইছি যে তাদের মধ্যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুইজনকে গ্রেপ্তার করে নিয়ে যখন যাওয়া হয় তখন তারা তাদের হাস্যোজ্জ্বল চেহারা এবং তার হাসতিছে, হ্যাঁ, তো এবং কি দুঃখজনক একটা ব্যাপার। এবং এই জায়গাটাই এবং এবং তারা যে তারা ধর্ষক, তারা হাসতে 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 তারা তাদেরকে পুলিশ যখন ধরছে হাসতে হাসতে ধরছে, তার মানে তারা জানে যে তারা কিছুদিন পর ছাড়াবে। পার্বত্য চট্টগ্রামের যে এই যে বিচারহীনতা সংস্কৃতি, এইটা যতদিন পর্যন্ত বন্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পার্বত্য চট্টগ্রামে এই ঘটনাগুলো একের পর এক ঘটতে যায়। আমরা বারবার এই কথাটাই বলছি যে পার্বত্য চট্টগ্রামে আপনারা যে যে বিচারহীনতা সংস্কৃতি, যতগুলো ঘটনা পার্বত্য চট্টগ্রামে এত বড় বড় ঘটনা চলে ঘটে গেল খাগড়াছড়িতে, এই যে খাগড়াছড়ি ঘটনা, এই খাগড়াছড়িতে এত কিছু ঘটে গেছে, কিন্তু তারপরেও আমরা খুব আশ্চর্যজনকভাবে দেখতে পাইছি যে প্রশাসন এই ঘটনাগুলোর আমরা সুষ্ঠু বিচার কিন্তু আমরা দেখতে পাইনি। প্রশাসনের এক ধরনের নীরবতা আমরা দেখতে পাইছি, এটা সবসময় দেখতে পাইছি। এবং এইটার মূলে যখন আমরা এটা নিয়ে প্রসঙ্গে এই চ্যানেলে আপনারা প্রচুর কথাবার্তা পাবেন, এটা নিয়ে আমরা পুরো বিস্তারিত কথা বলছি। আপনার একটু ঘাটাঘাটি করলে আপনার এটা মানে আপনার অনেকে সময় নেয় না এই জিনিসগুলো, সব বিষয় একদিনে বলা সম্ভব না, কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা আছে, কাজে এই বিষয়ে আমি গেলাম না। কিন্তু এই যে বাচ্চাটা বাচ্চাটাকে চিটাগং মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি যে এই বাচ্চাটা ধর্ষণের প্রতিবাদে রাস্তায় খাগড়াছড়িতে, রাঙামাটিতে বিভিন্ন জায়গায় প্রতিবাদ হয়েছে, কিন্তু খাগড়াছড়িতে যখন রাস্তায় নামছে মিলন ত্রিপুরা নামে এক সাংবাদিককে আপনারা দেখতে পাচ্ছেন কীরকমভাবে পিটা। আমি জাস্ট আমি একটু ছবিগুলা যুক্ত করতেছি যে আপনারা দেখতে পাবেন যে কি ভয়ঙ্কর অত্যাচার তার উপর করা হয়েছে। এবং এই যে এই যে সেনাবাহিনী, একদম সরাসরি নাম ধরেই বলতে হয় যে তারা যে তারা যে বা পাহাড়ের যে সেনা শাসন চলতেছে, একটা অঘোষিত সেনা শাসন, এবং পার্বত্য চট্টগ্রামকে একটা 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 অস্থিতিশীল পরিস্থিতি, এখানে একটা ধর্ষণের বিপক্ষে যারা নামছে সেই জায়গায় লাঠিচার্জের মতো বা এইরকম এইরকম পরিস্থিতি কিন্তু আসলে ঘটেনি, এমন কোনো পরিস্থিতি ঘটেনি যেখানে এখানে লাঠিচার্জ করতে হবে। এবং দেখেন ধর্ষককে গ্রেপ্তার করতেছে, সে ধর্ষক হাসতেছে, আর যারা এর বিচারের দাবিতে রাস্তায় নামছে তাদেরকে এভাবে পিটানো হচ্ছে। কি দুঃখজনক একটা ব্যাপার। এবং আমরা যখন এই ঘটনাগুলো দেখতে পাই, এটা এটা খুবই এবং এবং বাধা দিবে কেন? এই যে বাধা দেওয়ার যে প্রক্রিয়াটা এবং এই যে এভাবে আহত করা সাংবাদিককে, যেভাবে সাংবাদিক যদি এই অবস্থা হয় তাহলে আপনি বুঝতে পারতেছেন পার্বত্য চট্টগ্রামে সাধারণ মানুষদের অবস্থা কি। এখানে সাংবাদিকদের, পার্বত্য চট্টগ্রামের সাংবাদিকদের বাক স্বাধীনতা কতটুকু এবং তিন পার্বত্য জেলার সাংবাদিকদের বাক স্বাধীনতা কতটুকু, এটা নিয়ে আমার তো মনে হয় সবার আগে সাংবাদিক সমাজের প্রশ্ন করা উচিত যে আপনাদের বাক স্বাধীনতা কতটুকু এবং আপনাদের বাক স্বাধীনতা, আপনাদের সহকর্মীকে যখন এভাবে মারা হয় আপনাদের সবার প্রতিবাদে মাঠে নামা উচিত এবং সবার কাছে জবাব চাওয়া উচিত কেন সে কি কোনোভাবে এভাবে প্রহার করতে পারে, সে কোন আইনের বলবর্তীতে সাংবাদিক ওখানে কী এমন অন্যায় সংগঠিত করছে, কি এমন ওখানে অপরাধ করতে গেছে বা কি এমন বিশৃঙ্খলা তৈরি করছে যেটার জন্য তাকে এভাবে লাঠিচার্জ করতে পারে সেনাবাহিনী। এবং এই জবাবটা সেনাবাহিনীকে দিতে হবে এবং সেনাবাহিনীর কাছে এই জবাবটা খাগড়াছড়িতে, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান তিন পার্বত্য জেলাতে যত সাংবাদিক আছেন সবার এটা বিষয়ে কথা বলেছে এবং বাংলাদেশের মিডিয়াকে এটা নিয়ে কথা বলেছে। খুব আশ্চর্যজনকভাবে আমরা দেখি মিডিয়া এই ব্যাপারগুলোতে নিশ্চুপ। তারা তারা একটা হ্যাঁ ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় যেমন একটা প্রেসক্রিপশনে চলছে, সেনাবাহিনীর প্রেসক্রিপশনে চলতেছে, তারা এখনও। এবং পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে একটা অঘোষিত সেনা শাসন দিনের পর দিন বলবৎ আছে এবং এই যে দিন অবিলম্বে এটা বহুবার এটা নিয়ে প্রতিবাদ করা হয়েছে যে অবিলম্বে পার্বত্য চট্টগ্রামের সেনা শাসন প্রত্যাহার করতে হবে। প্রত্যাহার করা খুবই জরুরি। প্রত্যাহার এই কারণে করতে হবে যে এই যে আজকে যে ঘটনাগুলো ঘটতেছে মূল নায়ক কারা, এই জিনিসগুলো আপনাদের ফাইন্ড আউট করতে হবে এবং আপনাদের এই এই জিনিসগুলো বের করতে হবে। তা নাহলে আজকে যে পরিস্থিতিটা চলতেছে, আপনারা এর আগের ঘটনাগুলো যখন দেখেন, দিঘিনালার ঘটনাতে কেন কেন এই এখন এই ছোটো ঘটনা দিয়ে আমি বলি নাই, কিন্তু এর আগে আপনারা দেখেন, এর আগে খাগড়াছড়িতে কী ঘটনা ঘটছে, এর আগে দিঘিনালাতে যে ঘটনা ঘটছে, সেটেলাররা যেভাবে আক্রমণ করছে দিঘিনালাতে এবং সেখানকার ঘটনা, এবং এরপরে খাগড়াছড়িতে যখন আমার বন্ধুবান্ধবদের দোকানপাট সব কিছু জ্বালায় যাইছে, মহাজনপাড়া থেকে শুরু করে এই লাইনটাতে, তখন এবং এখানে যে অনিক, ধনঞ্জয়, রুবেল, যুনান, তাদের মৃত্যুর একটারও কি বিচার হয়েছে? এবং আপনারা জানেন না যে যে অনিক অনিক মারা গেছে রাঙ্গামাটিতে, তা বাদে বাকি তিনজন যে যে মারা গেছে খাগড়াছড়িতে, তার তাদের মৃত্যুর জন্য দায়ী কারা? তাদেরকে কি আইনের আওতায় বা তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দেওয়া হয়েছে? এই ব্যাপারগুলো তো আমার কাছে মনে হয় যে সবার সোচ্চার হওয়ার আজকে সময় আসছে। আপনারা সবাই যে যার জায়গা থেকে প্রতিবাদ জারি রাখবেন, লড়াই সংগ্রাম না করে আসলে কোনো কিছু। আপনারা যত সুস্থ স্বাভাবিক বিবেকবান মানুষ আছেন সবাইকে দেখবেন, একটা ধর্ষণ হয়েছে, একটা ছোট বাচ্চা ধর্ষিত হয়েছে, সেটার বিরুদ্ধে যখন সাধারণ মানুষ রাস্তায় নামছে, তাদের যখন এই তাদেরকে বাধা দেওয়া হয় এবং সাংবাদিক সহ এই মানুষগুলোকে যখন প্রহার করা হয়, এইভাবে প্রহার করা হয় এবং এটার মানে এটা নিন্দা জানানোর ভাষা আমাদের কাছে জানা নেই। এই দুই দিন পর পর আর কত ঘটনা ঘটবে? খাগড়াছড়িতে আমরা যখন গত বন্যায় কাজ করি, আমরা যখন ফেনী কুমিল্লা যখন এই বন্যা, তখন আপনারা জানেন যে বন্যা পরবর্তী সময়টাতে তখন দিঘিনালাতে কতগুলো দোকানপাট জ্বালায় দিয়েছে, সেই ঘটনাগুলো তারা কি পর্যাপ্ত ক্ষতিপূরণ পাইছে? এই ঘটনায় দোষী যারা তাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছে? সেনাবাহিনী ওখানে শুধুমাত্র সেটেলারদের প্রোটেকশন দেওয়ার জন্য শুধুমাত্র পাহাড়ের সেনাবাহিনী হয়েছে এবং পাহাড়িদের উপর, আদিবাসীদের উপর যত অত্যাচার হচ্ছে সেই ঘটনাগুলোতে তারা সবসময় নীরব ভূমিকা পালন করছে। এটা সবসময় আমরা লংগদুর ঘটনাতে দুই হাজার সতেরো সালে যখন লংগদুর ঘটনা হয়েছে, লংগদুতে যখন এখানে আগুন জ্বালানো হয়েছে, যখন বাড়িঘর লুটপাট করা হয়েছে, দুশো সাতষট্টিটা বাড়িতে জ্বালানো হয়েছে, তখন তারা এতগুলো ক্যাম্প আশেপাশে তারা কি প্রোটেক্ট করতে পারেনি? না, তারা প্রোটেক্ট করতে পারেনি, তারা প্রোটেক্ট তারা প্রোটেকশন দেয়নি। এবং তারা লুটপাটকারীদের বরঞ্চ আসতে, তার তার কোন দিক দিয়ে আসছে, যে রাস্তা ধরে আসছে সেটা সেনাবাহিনী ক্যাম্প পার হয়ে আসছে না। তো এই যে ঘটনাগুলো দিনের পর দিন এই যাবৎ আর কতকাল চলবে ভাই এভাবে? এভাবে কি পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ জন্মের পর থেকে আর কতকাল এই ঘটনাগুলো দিনের পর ঘটনা, মানুষের ক্ষোভ কোন পর্যায়ে চলে যাচ্ছে আপনারা কি বুঝতে পারতেছেন? পাহাড়ে নাকি শান্তি ওনারা রক্ষা করতে গেছে, কি শান্তি রক্ষা করতে গেছে ওনারা? ওনারা কি লংগদুর ঘটনাতে দুই হাজার সতেরোতে এত বড় সাম্প্রদায়িক হামলা হলো কেন? এবং সেই ঘটনার কি কোনো বিচার হয়েছে এখন পর্যন্ত আপনারা বলতে পারেন? তখনকার আমরা এখনও মনে আছে স্মৃতিতে, দুই হাজার সতেরোতে গুণবালা চাকমা নামে একজন জীবন্ত তাকে ঘরের মধ্যে সে মারা গেছে এবং দুইশো সাতষট্টি বাড়ি যেভাবে লুটপাট করছে সেটেলাররা, আপনারা এই ঘটনাগুলোর কোনোটার বিচার হয়নি ভাই। এরা কি পাহাড়িরা, এরা কি বাংলাদেশের নাগরিক না? তাদের কি অধিকার নাই? আপনারা শুধুমাত্র সমতল থেকে যাদেরকে ধরে নিয়ে গিয়ে পাহাড়ে বসাইছেন, শুধু তাদের প্রোটেকশনের জন্য আপনারা কি পাহাড়ে বসে আছেন? তাহলে এটা খোলসা করে বলেন যে আমরা আদিবাসীদের জন্য নাই, এখানে পাহাড়িদের জন্য নাই, আমরা এখানে বাঙালি প্রোটেকশনের জন্য আসছি। এই সোজা কথাটা আপনারা হয় সোজা করে বলেন, আপনারা কিসের জন্য গেছেন ওখানে? আপনারা কি দেশের নাগরিককে নাগরিক হিসেবে মনে করে প্রতিটা নাগরিককে আপনারা আপনাদের জনপ্রিয়তা, আপনারা একটা গণভোট করেন। পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনী চায় না, মানে আপনাদের সমতলের মানুষ চায়, পাহাড়ের মানুষ চায় না কেন? এইটা আপনাদের আগে বুঝতে হবে। এবং আমার কাছে মনে হয় সাধারণ মানুষের এটা নিয়ে কথা বলার, আজকে মুক্তভাবে কথা বলার সময় হয়েছে। আমরা জুলাই আন্দোলন করছি, জুলাই আন্দোলনের পর আজকে আমরা এই বাংলাদেশ দেখতে চাইনি যে বাংলাদেশে ধর্ষক ধর্ষক এভাবে হাসি মুখে জেলে যাবে, আর তাদের প্রতিবাদে যারা নামবে যে হ্যাঁ তাদের আমরা আসলে বিচার চাই, এবং তাদেরকে এইভাবে লাঠিচার্জ করা হবে, এইভাবে সভা সমাবেশে বাধা দেওয়া হবে এবং এইরকম পরিস্থিতি তৈরি হবে, এটা আমরা চাই না। যে পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের সাধারণ মানুষ, এখানকার প্রতিটা মানুষকে মানুষ হিসাবে, তার শুধুমাত্র জাত ধর্মের বিবেচনার বাহিরে শুধুমাত্র মানুষ হিসেবে যেন তারা পার্বত্য চট্টগ্রামে বসবাস করতে পারে এবং সবার সমান অধিকার নিশ্চিত। ওখানে যারা বাঙালি আছে, আমরা তো বাঙালির বিপক্ষে কথা বলতেছেন, আপনি শুধুমাত্র তাদেরকে প্রোটেকশন করার জন্য, এবং যতগুলো ধর্ষণের ঘটনা ঘটছে আপনারা দেখবেন বেশিরভাগই বেশিরভাগই এই ঘটনাগুলো কিন্তু সেটেলার বাঙালিদের দ্বারাই ঘটনা হচ্ছে বেশিরভাগ। আপনি একটু, আমি সবাইকে দোষ দিচ্ছি, eighty percent ninety percent settler বাঙালিরা এখানে চুপ থাকে। আপনারা দেখেন কোনো কেউ কি, তারা কি প্রতিবাদ করছে? তারা কি প্রতিবাদ করতেছে? তারা প্রতিবাদ করতেছে না। তো এই ঘটনাগুলো আমার আমরা সুষ্ঠু বিচার চাই। আমার কথা হলো যে আপনি যাকেই ধরেন আপনি সুষ্ঠু বিচার করেন, আপনি যারা প্রতিবাদ করতে নামছেন আপনি তাদেরকে লাঠিচার্জ করবেন কেন? তাদের উপর অত্যাচার করবেন কেন? যারা মূলত ধর্ষক এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের, আপনার সে বাঙালি হোক পাহাড়ি হোক, আপনি সে ধর্ষকের বিচার করেন না কেন? আপনারা বিচারও নিশ্চিত করতে পারবেন না, এইদিকে যারা প্রতিবাদে মাঠে নামবে তাদেরকে লাঠিচার্জ করবেন। এইরকম জঘন্য সেনাবাহিনী আমরা পাহাড়ে চাই না, এইরকম জঘন্য সেনাবাহিনী চাই না। আপনারা আপনাদের আগে নিজেদের আপনারা, আমরা চাই আপনারা আমাদের ট্যাক্সের টাকায় আপনারা চলেন, আমরা ট্যাক্স পে করি বলে কিন্তু আপনাদের বেতনটা হয়। আপনাদের আপনাদের পুরো দেশের যতগুলো সাধারণ মানুষ আছে তাদেরকে এক চোখে দেখতে হবে, ধর্ম, জাতি, গোত্র, বর্ণ নির্বিশেষে সবাইকে এক চোখে দেখতে হবে। তাহলে তো আপনাদের বিরুদ্ধে আর অভিযোগটা আসে না। আপনারা কোনো সাধারণ মানুষের সঙ্গে আপনারা কমিউনিকেশন করতে পারেন না, আপনারা তাদেরকে বুঝাইতে পারেন না যে হ্যাঁ ভাই আমরা, আপনারা কি বিচার করতে পারেন না? আপনারা কি এই যে একের পর এক যে ঘটনা দেশের বিভিন্ন, আমি রাষ্ট্রকে দোষ দিচ্ছি, আলটিমেট দোষটা হলো রাষ্ট্রের ভাই। এটা শুধু একটা বাহিনীকে দোষ করে লাভ নাই, বাহিনী তো চালায় রাষ্ট্র। এই রাষ্ট্রের সংস্কার দরকার। যে রাষ্ট্র সংস্কারের নামে যে নাটক চলতেছে এখনকার সময় এসে এই প্রপার সংস্কার দরকার। এরকম নাটক আমরা মঞ্চস্থ হোক এটা আমরা চাই না। ও আবার ওই হাসিনার মতো আবার ওই আগের জায়গায় ফিরে যাওয়া এটা আমরা চাই না। প্রপার সংস্কার করেন, সংস্কার, সে সংস্কার এখানে দেখেন, এটা নিয়ে আলোচনা, সংস্কার কমিটি দেবাশিস ছিল এবং পাহাড়ের কোনো প্রতিনিধি নেই সংস্কার কমিটি, কী সংস্কার করবে এরা? এইরকম একটা হযবরল পরিস্থিতিতে একটা অবস্থায় আমরা বসবাস করতেছি। এইটাই হলো সবচেয়ে হতাশার জায়গা, এইটাই হলো পার্বত্য চট্টগ্রাম বর্তমান পরিস্থিতি। অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে আসলে এটা নিয়ে আপনারা অনেকেই শুনতে চান যে হ্যাঁ আসলে মূল ঘটনাটা কি, বর্তমান পরিস্থিতি কি। আমি আমার মুক্ত মনে, আমার কাছে যেটা মনে হয়, আমি বাংলাদেশের নাগরিক, আমার অধিকার আছে স্বাধীনভাবে প্রতিটা জিনিসের সমালোচনা করা, আলোচনা করা। আমি আমার দিক থেকে আলোচনা, কারো ভালো লাগলে সেটা তার, কারো যদি ব্যক্তিগতভাবে গায়ে লাগে তাহলে আমার কিছু করার নাই, কিন্তু আমি আমার আমি আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, আমি আমার মুক্তভাবে এই আলোচনা সমালোচনা যা কিছু সব কিছু আপনারা এখানে পাবেন। ভালো থাকবেন, পরবর্তীতে আবার কথা হবে।